ব্যারাকপুর -বারাসাত রোডে ভয়াবহ পথ দুর্ঘটনায় মৃত্যু হল এক বাইক আরোহীর, জখম আরও এক।
এমবি কনস্ট্রাকশনে স্বাগত। যোগাযোগ করুন এমবি কনস্ট্রাকশনের সঙ্গে আর দৃঢ় করে তুলুন আপনার বাড়ির মজবুত শক্তি। M B construction.
Barrackpore Chakulia এলাকায় ব্যারাকপুর -বারাসাত রোডের উপর ভয়াবহ পথ দুর্ঘটনায় মৃত্যু হল এক বাইক আরোহীর। মৃত বাইক আরোহী বেড়াবেড়িয়ার বাসিন্দা পবিত্র মিশ্র। স্থানীয় সূত্রে জানা গেছে, এদিন নীলগঞ্জের দিক থেকে ব্যারাকপুরের দিকে আসা একটি বাসকে ওভারটেক করতে গিয়ে একটি বাইকের পেছনে ধাক্কা মারে দ্রুতগতির একটি মাল বোঝাই লরি। ঘটনাস্থলে লুটিয়ে পড়ে দুই বাইক আরোহী। ঘটনাস্থলে মৃত্যু হয় একজনের, তার নাম পবিত্র মিশ্র। ঘটনায় অপর এক বাইক আরোহী অল্প বিস্তর আহত হয়েছেন। ঘটনাস্থল থেকে দুজনকেই উদ্ধার করে ব্যারাকপুর ডাক্তার বিএন বসু মহকুমা হাসপাতালে নিয়ে যাওয়া হলে চিকিৎসকরা পবিত্র মিশ্রকে মৃত বলে ঘোষণা করেন। ঘটনাস্থলে মোহনপুর থানার পুলিশ।
এটা আমরা গেলাম, সাইডে গিয়ে দেখলাম যে একটা গাড়ি, আমরা ওখানে সব ছেলেদের কাছে শুনলাম যে একটা গাড়ি আসছিল, ধরুন ওই আমাদের বারাসাত থেকে একটা বাস যাচ্ছিলো এদিকে, ওই বাস স্ট্যান্ডের দিকে, আর ঠিক সেই বাস স্ট্যান্ডের বাসটা দাঁড়িয়ে আছে, একটা গাড়ি একটা মোটর বাইক ধার দিয়ে যাচ্ছিলো, আপনার প্যাসেজটা সরু, ওইটা ওভারটেক করতে গেছে, তখন সেটার অ্যাক্সিডেন্ট হয়, যে চালাচ্ছে মনে হয় সেই মারা গেছে। আর একজন অসুস্থ হয়ে আছে, মানে পায়ের ওপর দিয়ে গেছে, তার কিছু অতটা অসুবিধা নেই, ক্ষয়ক্ষতি হয়নি। তবে এই রাস্তা এত গ্যাঞ্জাম হচ্ছে, আমাদের ইমিডিয়েট রাস্তাটা ওখানে করা উচিত। এবং মানুষের যা হারে গাড়ি যাচ্ছে এদিক দিয়েও পারে পারাপার পারাপার করাও খুব কঠিন ব্যাপার হয়ে যাবে। মানে যতই ট্রাফিক পুলিশ থাকুক, কিন্তু গাড়িটা সরাতে পারছেন না ওনারা। সেই জ্যামটা আমাদের ইমিডিয়েট কাটানোর দরকার সবাই মিলে, নাহলে এরকম মর্মান্তিক ঘটনা প্রায় হতেই থাকে।
ব্যারাকপুর থেকে সোম সরকারের সঙ্গে আকাশনীল ভট্টাচার্যের রিপোর্ট, আপনারা দেখছেন কলমের কথা।
গৌরী কার সার্ভিস ও গৌরী ভিলায় সকলকে স্বাগত জানাই। এখানে যে কোনো অনুষ্ঠানে বাড়ি ভাড়ার পাশাপাশি যে কোনো দূর গন্তব্যে যেতে চার চাকার গাড়ির পরিষেবা দেওয়া হয়ে থাকে। প্রপাইটার প্রশান্ত গুহ, ঠিকানা Bandipur Morulpara, Anandapalli. Beauty life, beauty লাইফে স্বাগত। আর্সেনিক মুক্ত স্বাস্থ্যকর পানীয় জলের একমাত্র ভরসা বিউটি লাইফ। নিত্যদিনের পানীয় জল কিংবা যে কোনো রকম অনুষ্ঠানে বিউটি লাইফই তো একমাত্র ভরসা। জিসান এন্টারপ্রাইজের Beauty Life package drinking water. আমাদের ঠিকানা Rahara Bandipur Morulpara. Phone number nine double three one zero two four five three nine. এছাড়াও যোগাযোগ করতে পারেন eight six one seven two nine six nine two nine এই নাম্বারে।